আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমি খুব সংক্ষেপে একটা দুইটা কথা বলবো। এক নম্বর কথা হচ্ছে যে ২৮শে অক্টোবরের এই ঘটনাটা, if I not wrong, it was Saturday morning এবং জাস্ট ঈদুল ফিতরের ৩ দিন অথবা ৪ দিন পরে। তখন ঢাকা শহর একদম শুনশান, শহরের মানুষরা ছুটিতে চলে গেছেন, কিন্তু আওয়ামী লীগ তাদের সন্ত্রাসীদেরকে সারা দেশ থেকে ঈদের সময় ঢাকায় এনে সমবেত করে রেখেছিলেন। এবং সে সময় যারা সাক্ষী তারা নিশ্চয়ই মনে থাকার কথা, ২৮ অক্টোবরের আগ থেকে ৮ দিন ১০ দিন আগ থেকে মাসুদ ভাই যেরকম বলেছেন যে যখন ডেট ঠিক হলো যে আমাদের ক্ষমতায় হস্তান্তর করা হবে, সেই ডেট ঘোষণা করা ঠিক করার সময় থেকে আওয়ামী লীগ সারা বাংলাদেশে সমস্ত জায়গাতে, স্পেশালি শেখ হাসিনা নিজে বারবার ঘোষণা করেছেন যে লগি-বৈঠা নিয়ে ঢাকা উপস্থিত হতে হবে। এবং লগি বৈঠাটা এটা ওয়াজ সিম্বলিক, বাট লগি-বৈঠা ছিল আসলে অস্ত্র। এই ২৮শে অক্টোবরের এই ঘটনাটাকে আমি মনে করি ইট ওয়াজ এ ট্রেলার, আর ফুল মুভিটা প্রদর্শিত হয়েছে হাসিনার ১৫ বছরের দুঃশাসনে। ২৮শে অক্টোবরের সেই দিনে তিনি গণতন্ত্রকে হত্যা করেছেন। পরবর্তীতে এই গণতন্ত্র হত্যার রাজনীতিটি গত ১৫ বছরে তিনি তার শাসনামলীটিকে বাস্তবায়িত করেছেন। ২৮শে অক্টোবরে তিনি বর্বরতার চরম শিখরে উঠিয়েছিলেন তার কর্মীদেরকে, মৃত মানুষের উপরে, লাশের উপরে নৃত্য করেছিল। এই বর্বরতার কন্টিনিউশন ছিল হচ্ছে পরবর্তী ১৫ বছর। সেই বর্বরতার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে আয়নাঘর, সে বর্বরতার দৃষ্টান্ত হচ্ছে বিভিন্ন গুম, খুন এবং হত্যাযজ্ঞগুলো। সে বর্বরতার দৃষ্টান্ত হচ্ছে যে মানুষ নির্যাতিত হয়ে কাঁদতেও পারত না। আজকের ভিপি, আজকের জিএস, DUCSU যারা আছেন, এরাও এই বিশ্ববিদ্যালয়ের ভেতরে নির্যাতিত হতেন, কিন্তু শব্দ করে কাঁদতেও পারতেন না। It was the regime of Hasina. হাসিনার সময়ে আমরা বলতে চাই যে আমাদের যে সকল ভাইয়ারা ২৮শে অক্টোবরে সেদিন শাহাদাত বরণ করেছিলেন, হাসিনা সেদিন গণতন্ত্রকে হত্যা করতে চেয়েছিল, কিন্তু সেই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্যই সেদিনই জীবন দিয়েছিলেন আমাদের শহীদ মুজাহিদ শিপন মাসুমেরা। এবং এই পরবর্তীতে ওই যে গণতন্ত্র পুনরুদ্ধারের যাত্রা, সেই যাত্রাই ২৪-এর আন্দোলনে আবু সাইদ এবং মুগ্ধরা জীবন দিয়ে আমাদেরকে স্বাধীন করেছে। ২৮শে অক্টোবরের এই নির্যাতনের বিরুদ্ধে আমরা ছাত্রদল, ছাত্র শিবির একসাথে ময়দানে আমরা মিছিল করেছি। আমার স্পষ্ট মনে আছে যে ২৮শে অক্টোবরের এই হত্যাকাণ্ডের প্রতিবাদে ছাত্রদল, ছাত্র শিবির একসাথে মিছিলের একটা পর্যায়ে আমরা যখন যাচ্ছিলাম, আমি দাঁড়িয়েছিলাম, আমার ডান হাতে ছিল পিন্টু ভাই এবং বাম হাতে ছিল ইলিয়াস আলী। ওই রাজনৈতিক সম্প্রীতিটা ওই সময়টাতে ছিল।
এবং সেই রাজনৈতিক সম্প্রীতির কারণেই পরবর্তীতে এখনকার সময়ের আমরা বাংলাদেশটাকে আমরা চাই। আমরা মনে করি যে ওই রাজনৈতিক সম্প্রীতিটা যদি আমরা আবার পুনরুদ্ধার করতে পারি, ওই রাজনৈতিক সম্প্রীতিটা যদি আমাদের মধ্যে থাকে, একটি প্রসপারাস বাংলাদেশ আমরা পাবো ইনশাআল্লাহ, একটা সুন্দর বাংলাদেশ পাবো, যে বাংলাদেশের জন্য আমাদের জুলাইয়ের যোদ্ধারা শহীদ হয়েছেন, যে বাংলাদেশের জন্য আমাদের জুলাইয়ের আহত পঙ্গুত্ব বরণকারী ভাইরা তারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, যেই সুন্দর বাংলাদেশের জন্য মাসুম শিপন মুজাহিদরা জীবন দিয়েছেন, সেই বাংলাদেশের জন্য একটি সম্প্রীতির রাজনীতি আমাদের খুব বেশি প্রয়োজন। আমরা যে নির্যাতনের মুখোমুখি হয়েছি, আমরা সেই নির্যাতনের মুখোমুখি হয়ে ভীত হইনি। আমাদের আল মাহমুদ বলেছেন যে আমাদের এই মিছিল নিকট অতীত থেকে অনন্তকালের দিকে, আমরা বদর থেকে হুদ হয়ে শত সংঘাতের মধ্যে শিবির এসে দাঁড়িয়েছি। কে জিজ্ঞেস করে আমরা কোথায় যাব? আমরা তো বলেছি আমাদের যাত্রা অনন্তকালের। আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কোরআন। এই গ্রন্থ, এই মহাগ্রন্থ কোনোদিন কোনো তৌহিদবাদীকে থামতে দেয়নি, আমরাও থামবো না ইনশাআল্লাহ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।